একটা সন্তান দে রে আল্লাহ, একটা সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই রে, আমি মরলে আমার জানাজা পড়াবে কে? একটা সন্তান দে রে আল্লাহ, একটা সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই রে, আমি মরলে দোয়া করবে যে। খাজা আজমিরের কাছে গিয়া কয়, এমন একটা সন্তান চাই যে সন্তান আমি মারা গেলে আমার জন্য দোয়া করবে, আমার জানাজা পড়াবে, আমার লাশটা কাঁধে করে নিয়ে কবরস্থানে নিয়ে যাবে। আল্লাহর কাছে আপনি একটু দোয়া করে দেন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি বললেন, আগামী কাল আইসো, আমি আল্লাহর কাছে দোয়া করব। রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়লেন, ইস্তিখারের নামাজ পড়লেন, সালাতুল হাজত নামাজ পড়লেন, দোয়ার নামাজ পড়লেন। নামাজ পড়িরা আল্লাহর কাছে মুরাকাবায় বসিয়া আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তোমার বান্দা বান্দি আমার কাছে আইসা আরজি পেশ করছে, তাদের যেন সন্তান হয়, তাদেরকে একটা সন্তান দাও। আল্লাহ, ছেলে হোক মেয়ে হোক, তোমার যা মনে চাই তা দাও, তুমি তো ছেলে দাও, তুমি তো মেয়ে দাও, যাকে ইচ্ছা ছেলে দাও, যাকে ইচ্ছা মেয়ে দাও, যাকে ইচ্ছা ছেলেও দাও না, কাউকে ইচ্ছা মেয়েও দাও না, সব তোমার হাতে। বলেন সন্তান দেওয়ার মালিক কি? আল্লাহ। দেও না, দেও না, তোমার বান্দা বান্দি আমার কাছে আইসা তোমার কাছে আবদার করার জন্য, আরজি পেশ করার জন্য বলছে, এদেরকে একটা সন্তান দিয়া দাও। তো মোরাকাবার হালতে বৈশা এমন ভাবে দোয়া করলেন, দোয়া করলেন, দোয়ার পরে উনি ওনার জায়নামাজে ঘুমিয়ে গেলেন। আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে দেখা দিলেন, খাজা মুঈনুদ্দিন, আমি আল্লাহ এদেরকে সন্তান দিব না। কারণ আল্লাহওয়ালারা মোরাকাবার হালতে মোরাকাবা করতে করতে বিছানায় যখন ঘুমিয়ে যায়, তো আল্লাহ তাআলা স্বপ্নে এদেরকে দেখা দেয়। বলেন সুবহানাল্লাহ। কারণ স্বপ্ন সবার এক না, কেউ স্বপ্নে দেখে শয়তানে দেখায়, কেউ স্বপ্ন দেখে কল্পনা না করে দিনের বেলা রাতের বেলা তা দেখে। আর এমন বুজুর্গদের স্বপ্ন হলো স্বপ্নে রহমানি, আল্লাহ পাকের পক্ষ থেকে। তো খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখতেন, আবার ঘুম ভেঙে গেল, তাহাজ্জুদের নামাজ পড়লেন, ফজরের আজান হলো, ফজরের নামাজ পড়িলা উনি আবার যাই নামাজে বৈশা জিকির আজগার করলেন, ইশরাকের নামাজ পড়লেন। ইশরাকের পরে ওই দাম্পত্য আবার আসলো। স্বামী স্ত্রী আইসা সালাম দিয়া কয়, ওগো আল্লাহ, ওগো আল্লাহ নবী খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি আল্লাহর কাছে আমাদের জন্য কি আরজি পেশ করছিলেন নি, আল্লাহ আমাদের সন্তান দিবেনি? বলে হ্যাঁ, আমি তো আল্লাহর কাছে তোমাদের জন্য সন্তানের দোয়া করেছি, মোরাকাবা করেছি, আল্লাহর কাছে তোমাদের জন্য দোয়া করেছি। তো আল্লাহ পাক আমারে জানা দিছে তোমাদের ভাগ্যে, তোমাদের নসিবে, তোমাদের তকদিরে আল্লাহ পাক ইহ জগতের মধ্যে কোনো সন্তান রাখে নাই। তার মানে তোমরা সন্তান পাইবা না, দোয়া চাইলে কাম হবে না। কারণ আল্লাহ তাআলা যার জন্য যা বাজেট করেন তাই সে পাবে, যখন বাজেট করেন তখন পাবে, যখন দরকার তখন দিবে, ঠিক না? কাউকে যৌবনকালে দে, কাউকে বৃদ্ধকালে দে, কাউকে মধ্যম বয়সে দে, কেউ বিয়ার এক বছর যাইতে না যাইতেই সন্তানের মুখ দেখে, কেউ পাঁচ বছর পরে, কেউ দশ বছর পরে, কেউ বিশ বছর পরে, আছে না নাই? আল্লাহ তাআলা বাজেট করেন, যখন করেন তখন দেন, যেথায় করেন সেথায় দেন, তারে করেন তারে দেন। তো তোমাদের জন্য আল্লাহর কাছে কোনো বাজেট নাই, আল্লাহ পাক তোমাদেরকে কোনো সন্তান দিবে না। তো এই দাম্পত্য দুইজনে মিলে চিৎকার শুরু করলেন, কান্নাকাটি শুরু করলেন। কানতে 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 মনটা বড় নরম করে ফেললেন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরিকে বললেন, হুজুর আপনি আবার আল্লাহর কাছে আজকে রাতে ওইটু দোয়া করবেন, আল্লাহ যেন আমারে আবার সন্তান দেয়, সন্তান যেন আল্লাহ দেয়। তো খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি পরের রাতে আবার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তোমার বান্দা বান্দি এমন নাসুর বান্দা বান্দি, তারা তোমার কাছে সন্তান চায়, তুমি সন্তান দিবা, তুমি বলো সন্তান দিবা, তাদেরকে সন্তান দিয়া দাও, সন্তান দিয়া দাও। আল্লাহ তাআলার কাছে আবার আগের রাতের মতোই দোয়া করলেন, ইস্তিখারের নামাজ পড়লেন, সালাতুল হাজত পড়লেন, দোয়া কবুলের দোয়া করলেন। দোয়ার পরে ফজরের নামাজ পড়লেন, আবার ইশরাক করলেন। ইশরাকের পরে আবার দুইজন আসলেন, হাজিরা দিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি আগে রাতের মতো এই রাতেও তাদেরকে জানায়া দিলেন, আল্লাহ আমাকে স্বপ্নে জানায়া দিলেন তোমাদের ভাগ্যে সন্তান নাই, তোমাদের জন্য সন্তান বরাদ্দ নাই, সন্তান পাবে না, কান্নাকাটি করে কোনো লাভ নাই, যাও বাড়িতে চলে যাও। দুইজন মিলে আবার খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির পা জড়ায় ধরলেন। পা জড়ায় ধরে তৃতীয় দিন আবার কান্নাকাটি করলেন, বলেন হুজুর আবার দোয়া করেন আল্লাহর কাছে।
আল্লাহর কাছে আবার দোয়া করেন, আল্লাহ যেন আমার সন্তান দেয়, কারণ সন্তান ছাড়া দুনিয়াতে আমাদের কোনো দাম নাই, কোনো মূল্য নাই। সম্পদ কে খাবে, আমাদেরকে কে দেখবে, আমাদের জানাজা কে করাবে, যা যা বলার দরকার সব কিছু বললেন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ আলাইহির মনটা দিলটা নরম হয়ে গেছে। বলে ঠিক আছে যাও, আজকে শেষবারের মতো আমি আল্লাহর কাছে দরখাস্ত করি, শেষবারের মতো দরখাস্ত করি। বলে উনি রাতের বেলা আবার একই জায়গায় মুরাকাবা করলেন, মুশাহাদা করলেন, আল্লাহ তাআলার সাথে কথোপকথন করলেন, দোয়া করলেন। দোয়া করে ওই দিন দোয়ার মধ্যে একটু ভিন্নতা, ভিন্নতা হলো, ডাক দিয়া বললেন, আল্লাহ আগের রাত দ্বিতীয় রাত তুমি যে বললা এদের জন্য সন্তান বাজেট করো নাই, এদের তকদিরে সন্তান রাখো নাই, এদের ভাগ্যে সন্তান দিবা না, আল্লাহ তুমি বলো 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 এদের ভাগ্যটা লেখছে কে? এদের বাজেটে যে সন্তান নাই, এই বাজেটটা করছে কি? এদের তকদিরে যে সন্তান নাই, ওরা যে নিঃসন্তান বাবা মা, এটা লেখছে কে? এটা তো লেখছো তুমি, এদের ভাগ্য নির্ধারণ করছো তুমি, এদের জন্য বাজেট করো নাই, এটাও করছো তুমি। বলেন ভাগ্য লিখন করছেন কি? আরো জোরে কোন কে? কারণ ভাগ্য লেখছে একটা কলম দিয়া। সূরাতুল কলমের মধ্যে আসছে নুন ওয়াল কলাম ওমা ইয়াসতুরুন। আল্লাহ পাক সর্বপ্রথম একটা কলম বানাইছেন, কলম বানায়া কলমকে বলছেন উখতুব, লেখো। আউয়ালু মা খালাকাল্লাহু ফি কলম, কলম বানায়া আল্লাহ কয় কলম উখতুব, লেখো। তো কলম জিগাইছে আল্লাহ কি লিখবো? বলে মানুষের ভাগ্য লেখো। তাইলে কলম জিগাইছে কি লিখবো? আল্লাহ কইছে ভাগ্য লেখো। কেমনে লিখবো? কয় এমনি এমনি লেখো। সুবহানাল্লাহ। ভাগ্য লেখো, কেমনে লিখবো? কয় এমনি এমনি লেখো। তাইলে লেখাইছে কে? আল্লাহ। খাজা মঈনুদ্দিন বলেন আল্লাহ ভাগ্য তো নিজে নিজে লেখা নাই, তুমি লেখাইছো। তো তুমি কলমকে আদেশ করছো এই মানুষ, এই দুইজন, এই স্বামী স্ত্রীকে সন্তান দিবা না, কলম লিখা দিছে। এখন তুমি যদি আবার ওই কলমকে নির্দেশ করো, কলম এদের ভাগ্যে সন্তান লিখা দাও, তাহলে তোমার আদেশ অমান্য করার সাহস শক্তি কারো আছে? আর তোমার আদেশের বাস্তবায়ন কেমন? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কুন ফায়াকুন। আদেশ করতে দেরি, হইতে দেরি নাই। আদেশ করতে দেরি, বাস্তবায়ন হইতে। তুমি যদি বলো এখন হও তাহলে হয়ে যা, তো তুমি একটু আদেশ হয়ে লাও না, তাইলে তো হয়। আল্লাহ ওয়ালারা কখনো কখনো জালালিয়াত এমন ভাবে প্রকাশ পায়, ওনারা আল্লাহর কাছে যা চাই আল্লাহ সাথে সাথে তা দিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। ফিরাইতে পারে না। এমন কখনো কখনো কোন হালত এমন হয়ে যায়। এটা আল্লাহ ওয়ালাদের বিশেষ একটা গুণ। বলেন কি গুণ? বিশেষ একটা গুণ কখনো কখনো হয়ে যায়। তো খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি উনি এমন ভাবে দরখাস্ত করছেন, আল্লাহ তাআলা জানায়া দিছেন, যাও যাও, আমি এদের সন্তান, এদের জন্য বাজেট রাখছি না, কিন্তু তোমার আবদার ফিরাইতেও পারলাম না, আগামী কাল আসলে এদেরকে জানায়া দিও আমি আল্লাহ এদেরকে সন্তান দিব, শুধু সন্তান দিব এমনটা না, এদেরকে নেককার পুত্র সন্তান দান করব। সকালবেলা আসছে, আসার পরে জিগাইছে, আল্লাহর ওলি, আল্লাহ তাআলার সাথে কথা হইছে নি আপনার, অর্থাৎ আমাদের জন্য আবদার করছেননি, দোয়া করছেননি? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ দোয়া করছি। আল্লাহ তাআলা কি জানাইছে? বলে আল্লাহ জানায়া দিলেন, আল্লাহ তাআলা তোমাদেরকে সন্তান দিবেন বটে, সন্তান শুধু সন্তান না, আল্লাহ পাক বলছেন নেককার সন্তান দিবেন। নেককার সন্তান মেয়ে হবে না, নেককার সন্তান তোমাদেরকে পুত্র সন্তান দিবেন। স্বামী স্ত্রী অত্যন্ত খুশি হইয়া এবার দোয়া করলেন, আল্লাহ এই সন্তান যদি আমারে দাও, এই সন্তানকে আমি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মতো ওলি বুজুর্গের খাদেম হিসাবে নিয়োগ করে দিব। কারণ সন্তান আল্লাহ পাক দেয়, সন্তান এটা আপনার উসিলায় আসে, তাই আপনার দরবারে খাদেম বানায় দিব। খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ আলাইহি বলেন, শোনো, এটা বললেই তোমাদের দায়বদ্ধতা শেষ না, তোমাদের আরো কিছু কাজ আছে। বলে কি কাজ? বলে আজকে থেকে স্বামী স্ত্রী একটা দোয়া করবা। দোয়া কি দোয়া? বলে দোয়া করবা, আল্লাহ শিখায়া দিছেন, রব্বানা ওয়াবআসি রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি। আল্লাহ তাআলা দোয়া শিখায়া দিলেন। বলে কি দোয়া? বলে এমন একটা সন্তান, কুররাতা আয়ুন। কি? কুররাতা আয়ুন, এমন সন্তান যে সন্তান চোখের শীতলতা হয়। সন্তান কি হয়? চোখের শীতলতা। নেককার সন্তানের দোয়া করো, এমন সন্তান যে সন্তান তোমাদের চোখের শীতলতা হবে। সন্তান চোখের শীতলতা হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করো, নেককার সন্তান যেন হয়, যে সন্তান তোমাদের জন্য দোয়া করবে, বাবা মার খেদমত করবে, আমার খেদমত না, বাবা মার খেদমত করবে, অর্থাৎ নেককার সন্তানের জন্য দোয়া করবে।
সন্তানটা যদি ভালো হয় তাইলে ফখরের বিষয়, সন্তান যদি খারাপ হয় তাইলে বদনামের বিষয়। বাপ মার বড় পেরেশানি, বড় টেনশন, কারণ এই যুগের সন্তান মানুষ না করতে পাই না। বাবা মাকে বৃদ্ধকালে সন্তান বৃদ্ধাশ্রমে পাঠায়া দেয়, সন্তান বাবা মার খবর নেয় না। বাবা চাকরি করতো, বাবা ব্যবসা বাণিজ্য করতো, বাবা কাজকর্ম কইরা সন্তানকে জীবনের সবটুকু সঞ্চয় সন্তানের পিছনে খরচ করছে, সন্তানকে লালন পালন করলো, সন্তানকে লেখাপড়া করাইলো, সন্তানকে এখন চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য দিয়া দিল, কিন্তু সন্তান বউ পায়া, সন্তান বউ পায়া, সমাজ পায়া এখন বাবা মার খবর নেয় না। এমন কুলাঙ্গার সন্তান সমাজে আসে না নাই? এমন বউ সন্তান আছে বাবা মার খবর নেয় না, বৃদ্ধাশ্রমে বাবা মা পাঠায়া দেয়, এমন কি বাবা মার খবর নেয় না, বছর কি বছর চইলা যায় খবর নেয় না। বৃদ্ধাশ্রম থেকে চিঠি আসে, ফোন আসে, ভাইজান আপনার বাবা মাকে দিয়া গেছিলেন, মাসে মাসে টাকা দিলেন, আমরা সেবা করছি ঠিক আছে, কিন্তু আপনার বাবা মারা গেছে আজকে সকালবেলা, এখন বাবার লাশটা নিয়ে যান, গোসল করান, কাফন পরান, দাফন করেন। সন্তান ফোন কইরা বইলা দেয়, আমি চট্টগ্রামে আছি, ব্যবসার কাজে বড় ব্যস্ত আছি, আমার মিটিং আছে, আমি আসতে পারবো না, আপনাদেরকে আমি টাকাটা পাঠায়া দেয়, আপনারা কাফন দাফনের কাজটাও সম্পূর্ণ করে দেয়। এমন কুলাঙ্গার সন্তান সমাজে আছে না নাই? ওই দিন একজনে বলছে, হ্যাঁ এমন সন্তান হুজুর আমার দেখা মতে আছে, যে সন্তান মা মারা গেছে বৃদ্ধাশ্রমে, কিন্তু সন্তান যায় নাই লাশ আনার জন্য, সন্তান যায় নাই মার শেষ দাহটা করার জন্য, সন্তান যায় নাই মাকে শেষবারের মতো এক নজর দেখার জন্য। পরে কপাল পোড়া তোমার মা তোমার এই সন্তান লালন পালন করতে গিয়া, গর্ভে ধরতে গিয়া কি পরিমাণ কষ্টই না মা করলো, কি পরিমাণ কষ্ট আযাব ভোগ করলো মায়, যে মায় তোমারে রক্ত দুধ বানায় তোমারে পান করাইলো, আজকে মা শেষবারের মতো মারে দেখতে পারো নাই। সন্তান মাকে কেমনে বৃদ্ধাশ্রমে পাঠায়, সন্তান কেমনে মারে বৃদ্ধাশ্রমে পাঠায়। বাংলাদেশ মহিলা এটা সম্ভব? ওই যে সৌদি আরবের মধ্যে ঘটনা আছে, সৌদি আরবের একটা পত্রিকা আছে, প্রসিদ্ধ পত্রিকা রিয়াদ। এই পত্রিকার মধ্যে বেশ কয়েক বছর আগে একটা আদালত থেকে একটা হেডলাইন এরকম ভাবে ছাপা হয়েছে, সংবাদ ছাপা হয়েছে। এই পত্রিকার মধ্যে লেখছে, আমার আদালতের মধ্যে দুই ভাই এসে মামলা করছে, মার ব্যাপারে মামলা। কি মামলা? ছোট ভাই তার আদালতের মধ্যে এসে মামলা করছে বড় ভাইয়ের ব্যাপারে। মহামান্য আদালত, আমার বড় ভাই আমার উপরে জুলুম করতেছে। বলে কেমনে জুলুম করে তোমার বড় ভাই? বলে আজকে অনেক দিন হয়ে গেছে আমার বাবা নাই, আমার বৃদ্ধ একজন মা, অসুস্থ মা, আমার মাকে আমার বড় ভাই তার ঘরে রাখে, আমার মার খেদমত আমার বড় ভাই করে, আমার মায়ের সেবা আমার বড় ভাই করে, আমার মা দোয়া পোষা আমার বড় ভাই করে, আমার মারে আমার বড় ভাই খাবার খাওয়ায়, কিন্তু জানেন আদালত, আমার বড় ভাইটা বড় গরিব, আমি হইলাম ধনী। আছে না এমন, বড় ভাই গরিব বা বড় ছোট ভাই ধনী হয়ে গেছে। আদালত, আমি আপনার কাছে মামলা দায়ের করলাম এই বিষয়ে, আমি আমার বড় ভাইয়ের কাছে বারবার যাই, ভাই আমার মা তোমারও মা, তুমি মার খেদমত করে জান্নাত কামাইতেছ, আমি ছোট ভাই আমার একটু সুযোগ করে দাও, আমিও মার খেদমত করি, মারে আমার একটু ঘরে দাও, আমার ঘরে মারে দাও, আমি মার খেদমত করব, মার সেবা করব। তুমি মার খেদমত কইরা জান্নাত কামাইতেছ, আমি মার খেদমত করে আমিও জান্নাত কামাইতে চাই। কিন্তু মহামান্য আদালত জানেন, আমি বাইরের ঘরের দরজায় যতবার যাই মারে আনার জন্য ভাই খালি আমার ফিরাইয়া দেয়। ভাই ডাক দিয়া কই, শোনো শোনো, মার খেদমত তুমি করতে পারবে না, মা বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করিয়া দেয়। দীর্ঘদিন ধইরা আমি মার প্রস্রাব পায়খানা পরিষ্কার করতে করতে আমি এমন অভ্যস্ত হইয়া গেছি, আমি এখন মার প্রস্রাব পায়খানা আমার নাকে দুর্গন্ধ লাগে না, আমার কাছে ভালোই লাগে। হঠাৎ করিয়া তোমার বাড়িতে যদি দেয়, আর তুমি মা যদি বিছনায় প্রস্রাব পায়খানা করে দেয়, এটা পরিষ্কার করতে গিয়া যদি তোমার দুর্গন্ধ লাগে, আর এই দুর্গন্ধের কারণে তোমার অসচেতনতায় যদি মা একটু কষ্ট পায়, তাইলে তোমার মা কষ্ট পাবে, এটা হয় না। এই জন্য আমার বড় ভাই আমাকে দেয় না। কেমন মামলা! আমার বড় ভাই আমার মার খেদমত করে, আমার খেদমত করার সুযোগ দেয় না। মহামান্য আদালত, আমি আপনার কাছে মামলা দায়ের করলাম, আমার মারে আমার ভাইয়ের ঘর থেকে আমার ঘরে আইনা দেন, মারে আমার বাগে দিয়া দেন, মার খেদমত আমি বাকি জীবন করতে চাই। আদালত মামলা গ্রহণ কইরা বড় ভাইকে আদালত মামলার আমার ভাইয়েরা কাঠ গড়াই না দাঁড় করাইলেন, বৃদ্ধ মাকেও নিয়ে আসলেন। আদালতের বিচারপতি আবার দুই ভাই দুই কাঠ গড়ায় দাঁড়াইছে, মাকে সামনে মাঝখানে রাখছে, রাইখা আবার ছোট ভাইয়ের বক্তব্য শুনলো, বড় ভাইয়ের বক্তব্য শুনলো। মাকে এবার জিগাই, এ বৃদ্ধ মা, তুমি বলো, তুমি বলো, তুমি কার কাছে থাকতে চাও, কোন সন্তান তোমার কাছে ভাল লাগে? মা চোখের পানি সাইরা দিয়া কয়, মহামান্য আদালত, আমার দুইটা সন্তান আমার দুই নয়নের মণি, আমার দুইটা সন্তান হীরার টুকরা, আমার দুই সন্তান আমার কাছে সমান। মার কাছে সন্তান কোনো ব্যবধান হয় না, মার কাছে সন্তান আলাদা হয় না। আমার দুইটা সন্তান আমার কাছে এক, আমি কার কাছে তুই আর কার কাছে যাব? আপনি ফয়সালা দিয়া দেন আমি কার কাছে থাকবো। আমি দুনিয়ার মধ্যে আমার কোনো এক সন্তানের কাছে ইচ্ছা কইরা যায়া আমি আমার আরেক সন্তানকে কষ্ট দিতে পারবো না। আপনি ফয়সালা দিয়া দিন, আপনি যা ফয়সালা দিবেন আমি তার কাছেই যাব। মহামান্য আদালত ইসলামী শরিয়ার ভিত্তিতে ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে উনি মামলা গ্রহণ কইরা এবার বিচার ফয়সালা দিয়া দেয়। ছোট ভাইকে ডাক দেয়া বলে, ছোট মিয়া, তুমি যেহেতু মাকে পাওয়ার জন্য মামলা করছো, তোমার যেহেতু অর্থ সম্পদ বেশি, তোমার যেহেতু গায়ের শক্তিও বেশি, তুমি জোয়ান মানুষ, তোমার ভাই বুড়া হয়ে গেছে, তোমার গায়ে শক্তিও বেশি, মার খেদমত তুমি বেশি করতে পারবা, তাই আমি আদালত তোমার কাছে তোমার মাকে আমি তোমার কাছে দিয়া দিলাম। এই কথা বলতেই বড় ভাই চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করলেন। এবার বিচারপতি ডাক দিয়া কয়, এই ছোট মিয়া, তোমার বড় ভাই তো মার জন্য চোখের পানি ছেড়ে দিছে, মারে এতদিন লালন পালন করলো, মার খেদমত করলো, তোমার কাছে যে মারে দিয়া দিলাম, মনে কইল না একবারে তোমারে দিয়া দিছি, তুমি তোমার বড় ভাইয়ের দরজায় গেলে মাকে আনার জন্য তোমার বড় ভাই তোমারে বারবার ফিরাইয়া দিছে, আমি আদালত তোমাকে ঘোষণা করে দিলাম, শোনো, তোমার বড় ভাই যদি কখনো মার জন্য তোমার ঘরের দরজায় গিয়া দাঁড়ায়, আর যদি মাকে একটা নজর দেখতে চায়, মাকে যদি একটু খাওয়াইতে চায়, মাকে যদি একটু কুলে নিতে চায়, মার প্রস্রাব পায়খানা যদি দুই চার দিনের জন্য পরিষ্কার করতে চায়, তুমি কিন্তু তোমার বড় ভাইয়ের মতো তোমার দরজা থেকে ফিরাইয়া দিও না। আমি আদালত তোমার অর্ডার করে দিলাম, তোমার বড় ভাই যখন ইচ্ছা পোষণ করে দুই চার দিনের জন্য মাকে বড় ভাইয়ের ঘরে তুমি নিজে কোনো কইরা নিয়া দিয়ে আইসো। হ্যাঁ, এমন সন্তান যদি হয় তাইলে বাবা মার খুশির কোনো শেষ আসেনি। সন্তানরা যদি এমন হয়, এমন দুইটা সন্তান যদি কারো হয়, তার কপাল কত ভালো, নসিব কত ভালো। সন্তান মা বা মার খেদমতের জন্য প্রতিযোগিতা করে। এই জন্য আল্লাহ শিখাইয়া দিছেন, আল্লাহ শিখাইয়া দিছেন, তুমি এমন দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহ আমার সন্তানরা যেন নেককার হয়, আমার সন্তানরা যেন ভালো হয়। কারণ সন্তান যদি ভালো হয় তাহলে মা বাবার সুখের কোনো শেষ নাই। সন্তান যদি খারাপ হয় মা বাবার টেনশনের কোনো শেষ নাই। মা বাবা, মা বাবা আহারে, সন্তানকে যদি গালমন্দ করে, আঘাত করে, মারেও, তবু সন্তান সন্তান বাবা মার কাছে বিনয়ী থাকবে, বিনয়ী থাকবে। আর এটা মা বাবা সন্তানকে ভালো শিক্ষা দেওয়ার মাধ্যমে এটা আশা করা যায়। বলেন ঠিক না ঠিক বলেন? সন্তানকে ভালো শিক্ষা দিলে সন্তান এমন খেদমত করবে, মা বাপে আঘাত করলেও সন্তান প্রতি প্রতিবাদ করবে না, সন্তান কষ্ট পাবে না। হ্যাঁ, আমাদের বাংলাদেশে একজন বড় মুহাক্কিক আলেম শাইখুল হাদিস, যিনি বুখারীর ইমাম, অনেক বড় মুহাক্কিক আলেম, বুখারী পড়ান, কিন্তু বৃদ্ধ বাবা, বাবা অসুস্থ, প্যারালাইসিস, এক সাইড গেছে গা, এক হাত এক পা অচল, আরেক পা আরেক হাত সচল। সন্তান সকালবেলা ফজরের আজান দিলে বাবাকে উঠান, বাবার প্রস্রাব পায়খানা পরিষ্কার করেন। অসুস্থ মানুষ বিছানায় প্রস্রাব করে দেয়, পরিষ্কার করেন, দোয়া বসায়া তারপরে যাই নামাজ বিছায়া বাবারে বসায়া দিয়া যান, বাবা নামাজ পড়ে। সন্তান গিয়া নামাজ পড়েন, নামাজের পরে বাবারে নাস্তা খাওয়ান, নাস্তা খাওয়ায়া বাবারে শোয়া দিয়া মাদ্রাসায় ক্লাসে যায়। মাদ্রাসায় ক্লাস করে আবার জোহরের আগে আসে, বাবার খেদমত করে, দুপুরে খানা দানা করায়, আবার ক্লাসে যায়। বলে এইভাবে রুটিন মাফিক বাবার খেদমত সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল বাবার খেদমত করতেছে। এই বাংলাদেশের প্রসিদ্ধ একজন শাইখুল হাদিস বাবার খেদমত করতেছে। তো যিনি বর্ণনা করছেন উনি বলেন, একদিন আমার কাছে আইসা বলতেছে, হুজুর পাটার মধ্যে খুব ব্যথা লাগতেছে, পায়ের মধ্যে এই রাতের মধ্যে ব্যথা লাগতেছে। কিভাবে ব্যথা পাইছেন? খুব ব্যথা পাইছি বলতে আজকে সকালবেলা বাবার খেদমত নিয়মিত যেভাবে করি এইভাবেই বাবাকে ধরে ওয়াশরুমে নিয়ে গেলাম, তুলে নিয়ে গেলাম। বাথরুম জরুরত শেষ কইরা বাবা আসতেছে, আমিও ধইরা আনতেছি। কোন এক আমার বেখিয়ালে বাবা একটু হুচট খেয়ে পড়ে গেছে। পড়ে গিয়ে বাবা নিজেই পায়ের মধ্যে একটু ব্যথা পাইছে, কিন্তু বাবা এই ব্যথা পাওয়ার কারণে রাগ সামলাইতে না পাইরা বাবার যে একটা বালা পাও আছে, একটা পাও বালা না, এই বালা পাও দিয়ে আমার দিছে লাথি। কি দিছে? আমার লাথি দিছে এই বালা পাও দিয়া। যেই লাথি দিছে এই লাথি লাগছে এখানে, বাবার এই বালা পাওয়ার লাথি এমন হয়েছে গোস্তটা ফইলা লইছে, ব্যথা পাইতেছে। হুজুর বলেন, এতদিন পর্যন্ত অসুস্থ বাবার খেদমত করতেছেন, একটু টেন বেটের হওয়ার কারণে বাবা রাগ গুসায় আপনার লাথি মারছে, এখন কেমন লাগছে? আরেকটা জিনিস মনে রাখবেন, মানুষ বাবা মা অসুস্থ থাকলে দীর্ঘদিন তারাও এক ধরনের তিক্ত হয়ে যায়, বিরক্ত হয়ে যায়, হ্যাঁ, খেসখেসা হয়ে যায়। কারণ এটা হয় মানুষ নিজের থেকেই খেসখেসা হয়ে যায়, কেউ একটা কিছু শুনতে পায়। তো হুজুর বলেন, অসুস্থ বাবার খেদমত করেন, বাবা লাথি মারছে, পরে আপনার রিয়েটটা কি হয়েছে, আপনার অবস্থানটা কি হয়েছে? হুজুর জানেন না, বাবা যখন লাথি মারছে বাবার কোলে কইরা আইনা বাবার বিছানার মধ্যে যাই নামাজের মধ্যে আইনা যখন বসাইলাম, বসায়া আমি আর দেরি করলাম না, বাবা যেই ভালোই পা দিয়ে আমার লাথি দিছে, আল্লাহর কসম হুজুর শোনে, আমি বাবার এই ভালো পাউডার মধ্যে দুইরা এই ভালো পায়ের মধ্যে একাধারে কয়েকটা চুমু খাইছি।
আমার বাবা আমার লাথি দিছে, আমি চুমু খাইছি পায়ের মধ্যে, আমি চুমু খায়া মাথা আলগায়া দেখি আমার বাবার চোখ দিয়া পানি পড়তেছে। আমার বাবা এই চুমু খাওয়া দেখে আমার বাবা কান্না দিচ্ছে, কান্না দিয়ে আমার বাবা আমার হাত বাড়ায় দিয়া কোনো মতে জড়ায় আমার ধরছে, ধরে আমার গালে, আমার বুক কপালে, আমার তোতায়, আমার ঠোঁটে চুমু খাইছে। খায়া আমার বাবা আজকে আমার এমন একটা দোয়া দিচ্ছে, হুজুর আমার বাবা এই দীর্ঘদিন অসুস্থতার খেদমত করতেছি, এমন দোয়া আর পাই নাই, আজকে এমন একটা দোয়া দিছে, আমার মন কর আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া হলো বাবার আজকের দোয়া। এত বড় একটা দোয়া আমার বাবা আমারে দিছে। দেখছেন বিষয়টা? বলে আরে বাবা মা খেদমত করতে গিয়া বাবা মা যদি আঘাত করে তো পাল্টা আঘাত না, পাল্টা আঘাত না। কিন্তু আমাদের মধ্যে দেখা যায়, হ্যাঁ আঘাত করবো দূরের কথা, উচিত কথা কইলেও সন্তান বাপ মার লগে ঝগড়া লাগে, আছে না নাই? ঝগড়া লেগে যায়। এই জন্যে আল্লাহ তাআলা বলেন, তোমরা সন্তান নেককার হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করো, নেককার সন্তানের জন্য দোয়া করো। আরে কারণ কি কন, নেককার সন্তান এটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় দামি দৌলত, দামি সম্পদ, দামি নিয়ামত। এই জন্য সন্তানের জন্য, নেককার সন্তানের জন্য দোয়া করা এবং মেহনত করা, এবং কি করা বলেন, কি করা? মেহনত করা, দোয়া করা, মেহনত করা। সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যায়, তো সন্তান যখন শিখতেছে কথা বলা, হাঁটা, চলাফেরা, তখন সন্তানকে ভালো ভালো মজলিসে নিয়ে যাওয়া, আল্লাহ ওয়ালাদের দরবারে নিয়ে যাওয়া, সন্তানকে কোরআন শিখানো, সন্তানকে হাদিস শিখানো, সন্তানকে উত্তম কাজ শিখানো, ভালো কথা শেখানো, আজে বাজে জিনিস শিখাইও না, নাটক সিনেমা দেখাইও না। এখনকার সন্তানের অবস্থা তো হলো এমন, সন্তান কেন ভাত খায় না, টিভি দেখায় ভাত খাওয়ায়, মোবাইল দেখায় ভাত খাওয়ায়, সন্তান কেন হ্যাঁ কি কয় কান্নাকাটি করে, এজন্য মোবাইলে নানান বিভিন্ন ধরনের বাজে জিনিস দেখায়া তারপরে সন্তানকে হ্যাঁ ঠান্ডা রাখে। না না, এগুলা না, বরং সন্তানকে ভালো কিছু দাও, সন্তানকে কোরআন তেলাওয়াত শিখাও, সন্তানের সামনে ভালো কথা বলো, সন্তানকে আল্লাহ এবং রসুল চিনাও, তাই এই সন্তান বড় হইয়া বাবা মার খেদমত করবে। ঠিক না ঠিক বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে নেককার সন্তানের বাবা মা হওয়ার তৌফিক আল্লাহ পাক দান করুক, বলেন আমিন।